বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজ আমি যে কার্যকর দোয়ার আমল নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে ইসমে আজমের দোয়া। ভাই ও আমার বোনেরা, ইসমে আজমের দোয়ার দ্বারা আমল করলে মহান আল্লাহ মনের আশা পূরণ করবেন, দোয়া কবুল করবেন, মনের চাওয়াগুলো পূরণ করবেন, অভাব অনটন দূর করবেন ইনশাআল্লাহ। আমরা প্রথমে জানব ইসমে আজমের দোয়া কি। ইসম শব্দের অর্থ নাম আর আজম শব্দের অর্থ মহান বা শ্রেষ্ঠ। আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে। এসব নামের মধ্যে যে নামগুলো দিয়ে আল্লাহ তাআলার বরত্ব ও শ্রেষ্ঠত্ব সবচেয়ে বেশি প্রকাশিত হয় সেগুলোকে, সেই নামগুলোকে isme ajom বলা হয়। অর্থাৎ isme ajom অর্থ আল্লাহর নামসমূহের মধ্যে শ্রেষ্ঠ নামগুলো। এক ব্যক্তিকে isme ajom পাঠ করতে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে আল্লাহকে তার isme ajom বা সর্বাধিক বড় ও সম্মানিত নামের সঙ্গে ডাকলো, যা isme ajom দ্বারা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি কি জানো তুমি কি দিয়ে দোয়া করেছো? তুমি দোয়া করেছো isme ajom দিয়ে, যা দ্বারা দোয়া করলে আল্লাহ কবুল করেন। isme ajom দোয়া দ্বারা যখন কেউ আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে তিনি তাকে তা দান করেন, এবং যা দ্বারা যখন কেউ তাকে ডাকে তিনি তার ডাকে সাড়া দেন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তিকে বলেন, isme ajom পড়ে দোয়া করবে, যে নামে ডাকলে মহান আল্লাহ সাড়া দেন এবং যে নামে তার কাছে চাওয়া হলে তিনি সব চাওয়া পূরণ করেন। আবু দাউদ শরীফের হাদিস। ভাই ও আমার বোনেরা, এখন আমরা জেনে নেই সেই ইসমে আজমের দোয়াটি। দোয়াটি হচ্ছে, আল্লাহুমা ইন্নি আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করি, তুমি তো সব প্রশংসার মালিক, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি দয়াশীল, তুমি আকাশসমূহ ও পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা, হে মহান সম্রাট ও সর্বোচ্চ মর্যাদার অধিকারী, হে চিরঞ্জীব, হে সর্বময় ক্ষমতার অধিকারী।
ভাই ও আমার বোনেরা, এখন জেনে নিন কেন আজকের এই আমলটি আপনারা শেষ হাতের দিকে করবেন। হাদিসে এসেছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক প্রতি রাতের যখন শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে তখন প্রথম আসমানে অবতরণ করেন এবং বলতে থাকেন, হে আমার বান্দা, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমার প্রার্থনা কবুল করব। আমার কাছে তোমার কি চাওয়ার আছে চাও, আমি তা দান করব। আমার কাছে তোমার জীবনের গুনার জন্য ক্ষমা প্রার্থনা করো, আমি তোমার গুনাহ মাফ করে দিব। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং ছয় হাজার নয়শত ছিয়াশি। ভাই ও আমার বোনেরা, এখন জেনে নিন আজকের এই ইসমে আজমের দোয়াটি কিভাবে আমল করবেন। ফজর নামাজের ঘন্টা দুয়েক আগে ঘুম থেকে উঠে উত্তম রূপে ওযু করে দুরাকাত নফল নামাজ পড়বেন। এরপর আপনারা জায়নামাজে বসে সর্বপ্রথম তওবা ইস্তেগফারের জিকির করবেন, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট শব্দটি একশতবার জিকির করবেন। এরপর আপনারা আজকের ইসমে আজমের দোয়াটি আল্লাহুমা ইন্নি আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এই ইসমে আজমের দোয়াটি তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন।
দোয়াটি শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদে ইব্রাহিম, আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুমা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ।
তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। এরপর চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্ব জগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে দুই হাত তুলে আপনাদের চাওয়াগুলো ফরিয়াদ করবেন। এই দোয়াটি পাঠ করলে মহান আল্লাহ মুমিন বান্দার মনের সব ইচ্ছা পূরণ করবেন। আল্লাহ তাআলা আমাদের মনের সব ভালো ইচ্ছাগুলো পূরণ করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।